হ্যালো গাইস, আশা করি ভালো আছেন। আজকে আমাদের কুরবানি সম্পন্ন হলো এবং প্রায় 5 ঘন্টা হয়ে গেছে। এখন আমাদের কুরবানির গোস্তগুলোর ভাগ চলছে। সো দেখুন তাদের অভিজ্ঞতা কীরকম। দেখতে পাচ্ছেন এই ছেলেটি কীভাবে ছুরিগুলো চালাচ্ছে, এটা তার অভিজ্ঞতাকে প্রমাণ করে। এবং এখানে ভাগ চলছে গরু গোস্তের, যেহেতু আমরা দুই শরিক। এখানে চলছে আরেকজন কাজ, সেও কাটছে গরু। গরু গোস্তর ভাগ ভালোই চলছে এবং এখানে গরুর অনেক গোস্ত ভাগ হচ্ছে, সেটি কাটা হচ্ছে, এরপর এটি ভাগ করা হবে। সব মিলিয়ে সব কিছু ভালোই চলছে আলহামদুলিল্লাহ। সাবস্ক্রাইব করে দিন আমার চ্যানেলকে।